তোমরা দেখছো Computer Bangla। আজ আমরা শিখব MS Word পেজের মধ্যে কীভাবে হাইপারলিঙ্ক দিতে হয়। যে কোনো পেজের মধ্যে কোনো কিছু লিঙ্ক করে রাখার জন্য আমাদের হাইপারলিঙ্ক অপশনে যেতে হবে। তো চলো শুরু করা যাক। তো আমরা প্রথমে ইনসার্টে গিয়ে এই হাইপারলিঙ্ক অপশনে যাব। হাইপারলিঙ্কে গিয়ে এখান থেকে কোন পেজটা আমরা লিঙ্ক করে রাখবো সেটাতে ক্লিক করতে হবে। আর এখানে টেক্সট টু ডিসপ্লে, কোন লেখাটা তুমি টেক্সট ডিসপ্লে করবে সেটা এখানে লিখতে হবে। ধরো এখানে আমরা লিখলাম MS Word, MS Word কথাটা লিখে নিলাম। আর এখানে ধরো যে কোনো একটা, ধরো আমরা ক্লিক করে রাখলাম 1 বা 2 কোনো একটা পেজ, তারপর এখানে আমরা ওকে করলাম। তাহলে কি হবে, MS Word লেখাটা আসলো, কিন্তু এটা দেখো ব্লু কালার আসছে। কেন? কারণ মাউস পয়েন্টটা রাখলেই দেখাবে এখানে একটা লিঙ্ক আছে। ওয়েব পেজে যে লিঙ্কগুলো দেখি সেই লিঙ্কগুলোর মতো এখানে একটা লিঙ্ক আসলো। তো আমরা কি করব, নর্মালভাবে ক্লিক করলে কিন্তু লিঙ্কটা ওপেন হবে না, কিবোর্ডের কন্ট্রোল কি প্রেস করে ধরে তারপর আমরা এখানে ক্লিক করব। তারপর কি হবে, সেই পেজটা, যে পেজটা আমরা লিঙ্ক করলাম সেই পেজটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখো এইভাবে আমরা MS Word পেজের মধ্যে লিঙ্ক করে রাখতে পারি। তো তুমি যদি কোনো লেখাকে সিলেক্ট করে তারপরে গিয়ে লিঙ্ক করো তাহলে সেই লেখাটা কিন্তু লিঙ্ক আসবে। যেমন এখানে ফটো লেখাটার মধ্যে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর হাইপার লিঙ্কে গিয়ে দেখো এখানে ফটো লেখাটা অটোমেটিক চলে আসলো কিন্তু এখানে। এবার আমরা এখান থেকে সিলেক্ট করব কোথায় ফটো আছে, সেই ফটোটাকে আমরা লিঙ্ক করে রাখবো ওই লেখাটার সঙ্গে। ক্লিক করে ওকে করে দিলাম এই ফাইলটাতে। এখানে অ্যাড্রেসটা দেখাচ্ছে ফাইলের টোটাল, আর এখানে ফটো লেখাটা কিন্তু চলে আসছে। দেখো এখানে যেহেতু সিলেক্ট করলাম, এবার ফটো লেখাটা কিন্তু একটা লিঙ্ক আছে এর মধ্যে। তো এখানে আমরা যদি মাউস পয়েন্টার রাখি তাহলেই দেখাবে। দেখো নিচে লেখা আছে কন্ট্রোল প্লাস ক্লিক করলে ফলোয়িং লিঙ্কটা ওপেন হবে। তো আমরা কি করব, কন্ট্রোল প্রেস করে এখানে একটা ক্লিক করব। তাহলে কি হবে, সঙ্গে সঙ্গে যে ছবিটা লিঙ্ক করা আছে সেই ছবিটা কিন্তু এখানে দেখাবে। তো এইভাবে আমরা ছবি, যে কোনো ফাইল অথবা যে কোনো ফোল্ডার বা কোনো কিছু আমরা লিঙ্ক করে রাখতে পারি। ধরো এখানে কোনো একটা লেখা, এখানে ফোল্ডার লিখলাম, আমরা ফোল্ডার লেখাটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে আমরা হাইপার লিঙ্কে গিয়ে এখান থেকে আমরা যে কোনো একটা ফোল্ডারকে লিঙ্ক করে রাখতে পারি। ধরো এই ফটোর ফোল্ডারটাকে লিঙ্ক করে রাখলাম, ওকে করে দিলাম। তাহলে এখন আমরা কি করব, এটাকে যদি দেখতে চাই কন্ট্রোল ধরে এখানে ক্লিক করলে তাহলে কি হবে, যে ফোল্ডারটা লিঙ্ক করলাম সেই ফোল্ডারটা কিন্তু দেখাচ্ছে। দেখো তো অথবা এটা ওপেন করার আরেকটা পদ্ধতি হলো এটার উপর রাইট ক্লিক করে আমরা ওপেন হাইপারলিঙ্ক বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করলেও তবুও কিন্তু সেই লিঙ্কটা ওপেন হবে। তো এইভাবে আমরা যে কোনো MS Word পেজের মধ্যে কোনো লেখার মধ্যে আমরা হাইপারলিঙ্ক যুক্ত করে দিতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলো আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনেতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।